আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। একটু ভালো সময়ের খুব অভাব। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে। যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। যখন প্রয়োজন হয় তখন মানুষের ব্যবহার ও মুখের ভাষা সুন্দর হয়। জীবনে আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। রাগী মানুষগুলোর মধ্যে ছলনা থাকে না, থাকে অপুরন্ত ভালোবাসা। সব কথায় জিততে নেই এমনটা মোটেও নয়, মাঝে মাঝে জেনে শুনে হেরে যাওয়াটা জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে। মানুষের দাম বেড়ে যায় কখন জানেন? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। তো আমার কথাগুলো অবশ্যই বাস্তবতার সাথে মিল আছে, অবশ্যই বুঝে নেবেন আশা করি। হিংসা করে আসলে আমরা নিজের ক্ষতিই করতে পারবো, কোনোদিনও কিন্তু উন্নতি করতে পারবো না। এটা আমরা আসলে কেউই বুঝি না। আমরা মানুষকে অনেক হিংসা করি। আসলে আমাদের মধ্য থেকে এ সমস্ত জিনিসগুলো দূর করতে হবে। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের পাশে থাকতে হবে, ঠিক না? আজকে আমি যদি দেখি আমাকে কেউ উপকার করেছে, তার জন্য অবশ্যই তার একটু উপকার আমাকে করতে হবে। তার ক্ষতিটা আমরা কখনোই কামনা করব না। আর যদি কেউ উপকার না করতে পারি কারো, অবশ্যই ক্ষতির চিন্তা ভাবনা কখনোই করব না। তাকে যাতে মানুষ ছোট চোখে দেখে এটা আমরা কখনোই করব না। কারণ আমি যদি অন্যের অন্যকে ছোট করে দেখি, আমাকে সে ছোট করে না দেখুক, আল্লাহ পাক এটা একদিন না একদিন দিয়ে দিবে। তো এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে সব সময়, প্রতিনিয়ত আমরা একসাথে মিলেমিশে সবাই এগিয়ে যাব। তো এটা হচ্ছে বরিশাল শিশু পার্কের কিছুটা অংশ। তো শিশু পার্কের ভিতরের অংশটা অনেক সুন্দর। কিছু কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম অল্প অল্প করে। তো ইদানিং মন মানসিকতা অনেক খারাপ, যার কারণে আমার ভয়েস দিতে অনেক সমস্যা হচ্ছে, ভিডিও করতে সমস্যা হচ্ছে। দোয়া করবেন সবাই আমার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।